সমুদ্রের ওপর রাত নামলে ঢেউয়ের ভেতরে শোনা যায় এক অদ্ভুত সুর। এটা শুধু জলের শব্দ নয়, লোককথায় বলে সেই সুর বাজায় এক দেবী। তার হাতে থাকে বিওয়া, এক জাপানি বাদ্যযন্ত্র। তিনি সুন্দরী, তিনি উজ্জ্বল, কিন্তু তার চোখে লুকিয়ে আছে আগুনের লাল ছায়া। যেন তিনি শুধু গান শোনাতে আসেননি, বরং মানুষের ভেতরের ভয়, হিংসা আর ধ্বংসকে বশে আনতে এসেছেন। এই দেবীকে বলা হয় বেন্জাইতেন, অর্থাৎ অগ্নিকন্যা। কিন্তু তিনি শুধু শিল্প আর জ্ঞানের দেবী নন, তিনি আগুনের কন্যা, ড্রাগনের স্ত্রী আর অন্ধকারকে আলোয় বাঁধার ক্ষমতাধারী। আজকের গল্প সেই বেনজাইতেনের, যিনি লুকিয়ে আছেন আমাদের প্রত্যেকের ভেতরে। জাপানের উপকূলে রাতের আধারে মাঝে মাঝে ভেসে আসে এক অদ্ভুত সুর। কেউ বলে ঢেউয়ের গর্জন, কেউ বলে বাতাসের বাঁশি, কিন্তু বৃদ্ধ জেলেরা ফিসফিস করে, এটা মানুষের সুর নয়, এটা বেনজাইতেন। তিনি সমুদ্রের বুক থেকে গান করেন। এই দেবীকে কখনো দেখা যায় তলোয়ার হাতে, কখনো আগুনে মোড়া, আবার কখনো কেবল এক অচেনা নারী রূপে, হাতে বাদ্যযন্ত্র বিওয়া। তাকে সবাই ভয় পায়, কিন্তু তার প্রতি টানে এক অদ্ভুত মুগ্ধতা। অনেক যুগ আগে সেই সমুদ্র তীরে নামল এক কালো ড্রাগন। তার চোখ রক্তচক্ষু, নিঃশ্বাসে আগুন আর লোভে ভরা বুক। ড্রাগনের আগুনে পুড়ে গেল ঘরবাড়ি, ধ্বংস হলো গ্রাম। মানুষ ভাবল এই দানবের হাত থেকে বাঁচার উপায় নেই। তখন হঠাৎ দেখা দিলেন তিনি, আগুনে দীপ্ত অথচ শান্ত সুরের দেবী বেনজাইতেন। ড্রাগন তাকে দেখে সমুদ্র কাঁপিয়ে গর্জে উঠল। সবার ধারণা ছিল এখন শুরু হবে ভয়ঙ্কর যুদ্ধ। কিন্তু হলো না যুদ্ধ। বেনজাইতেন চোখ বন্ধ করলেন, হাতে তুলে নিলেন তার বিওয়া। শুরু হলো এক অচেনা সুর, যেন ঢেউয়ের বুক থেকে জন্ম নিচ্ছে কোনো মন্ত্র।
সেই সুরে থেমে গেল বাতাস, থমকে গেল ঢেউ, এমনকি আগুন বের করতে থাকা ড্রাগনের নিঃশ্বাসও ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। তার চোখে লাল আগুনের জায়গায় ভেসে উঠল এক অচেনা কোমলতা। সে মাথা নত করল, না ভয়ে না পরাজয়ে, বরং এক অদ্ভুত সম্মোহনে। মানুষ দেখল যে ড্রাগন এতদিন তাদের ধ্বংস করত, সে আজ শান্তভাবে বসে আছে দেবীর পাশে। কথিত আছে, সেই রাতের পর থেকে ড্রাগন আর কোনো গ্রাম ধ্বংস করেনি, বরং সে হয়ে গেল দেবীর সঙ্গী, তার রক্ষক। বেনজাইতেন আর ড্রাগন একসাথে হয়ে গেলেন সৃষ্টি আর ধ্বংসের দ্বৈত প্রতীক। কিন্তু জাপানি লোককথায় এখনো ফিসফিস করে বলা হয়, যদি কোনো সমুদ্র তীরে অদ্ভুত সুর বাজতে শুনতে পাও, তাহলে বুঝবে বেনজাইতেন এখনও তার ড্রাগন স্বামীর সাথে পাহারা দিচ্ছেন সমুদ্রের অন্ধকার, আগুন আর মানুষের অন্তরের দানবকে। এখানে ড্রাগন আসলে প্রতীক মানুষের ভেতরে লোভ, রাগ আর ধ্বংসের আকাঙ্ক্ষার, আর বেনজাইতেন প্রতীক শিল্প ও প্রেমের শক্তি, যা সেই ধ্বংসকেও বশে আনতে পারে। কিন্তু বেনজাইতেন সবসময় কোমল নন। তিনি কখনো সুন্দরী নারী, কখনো ভয়ঙ্কর অগ্নিকন্যা, কখনো তার চোখে সঙ্গীত, কখনো তার হাতে আগুনের সাপ। জাপানিরা তাকে দেখে এক দ্বৈত প্রতীক হিসেবে, সৃষ্টি আর ধ্বংস, প্রেম আর ভয়, আলো আর ছায়া। বেনজাইতেনের মিথ আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের দানবের সাথে নয়, ভেতরের ড্রাগনের সাথে। আমাদের প্রত্যেকের ভেতরে আছে এক ড্রাগন, হয়তো রাগ, হয়তো লোভ, হয়তো অহংকার। আমরা অনেক সময় ভাবি তাকে মারতে হবে, কিন্তু মিথ বলে ড্রাগনকে মেরে ফেলা যায় না, তাকে বশে আনতে হয়। আর সেই বশ মানে যুদ্ধ নয়, মানে প্রেম, শিল্প আর জ্ঞানের শক্তি। যেমন বেনজাইতেন ড্রাগনকে সঙ্গীতে শান্ত করেছিলেন, তেমনি আমরাও নিজের ভেতরের অশান্তিকে শান্ত করতে পারি শিল্প, সৃজনশীলতা, জ্ঞান আর সত্যিকারের ভালোবাসা দিয়ে।
রাত যত গভীর হয়, সমুদ্রের হাওয়ায় এখনো শোনা যায় এক অদৃশ্য সুর। মানুষ বলে সেই সুর বেনজাইতেনের। তিনি এখনো পাহারা দেন মানুষকে, যিনি মনে করিয়ে দেন অন্ধকারকে ভয় না পেয়ে তাকে সঙ্গীতের মতো বশে আনতে হয়। জীবনেও আমরা দাঁড়াই এমন এক সমুদ্র তীরে, যেখানে ভয়ঙ্কর ড্রাগন দাঁড়িয়ে থাকে আমাদের সামনে। তখন আমরা কি করি? আমরা কি রাগ দিয়ে রাগের জবাব দিই, নাকি আমরা খুঁজে নেই আমাদের নিজেদের বিওয়া, আমাদের নিজেদের শিল্প, আমাদের জ্ঞান, আমাদের ভালোবাসা, যা সেই ড্রাগনকে শান্ত করতে পারে? কারণ বেনজাইতেনের সত্যিকারের শিক্ষা হলো, শক্তি মানেই ধ্বংস নয়, সত্যিকারের শক্তি হলো ধ্বংসকে প্রেমে পরিণত করা। তাই যদি কোনো দিন তোমার ভেতরে ড্রাগন হাহাকার করে ওঠে, মনে রেখো তোমার ভেতরেও আছে এক বেনজাইতেন, যে শিল্প, সৃজনশীলতা, জ্ঞান আর সত্যিকারের ভালোবাসা দিয়ে বশে আনতে পারে তোমাকে, তোমার ভেতরের ড্রাগনকে।